বাংলার প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? Option A Bangadarshan, option B Digdarshan, option C Samachar Darpan, option D Bengal Gazette. সঠিক উত্তরটি হবে অপশান সি সমাচার দর্পণ। গীতাঞ্জলি কবে নোবেল পুরস্কার পায়? অপশান এ উনিশশো বারো সালে, অপশান বি উনিশশো তেরো সালে, অপশান সি উনিশশো চোদ্দো সালে, অপশান ডি উনিশশো পনেরো সালে। সঠিক উত্তরটি হবে উনিশশো তেরো সালে। ভারতের প্রথম মহাকাশে যাওয়া মানুষ কে ছিলেন? Option A Kalpana Chawla, option B Rakesh Sen, option C Rakesh Sharma, option D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশান সি রাকেশ শর্মা। ভানু সিং কার ছদ্মনাম? Option A Bhagat Singh, option B Binoy Basu, option C Sukumar Ray, option D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হবে অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? Option A Siraj, option B Mir Jafar, option C Sujauddin, option D Akbar Ali. সঠিক উত্তরটি হবে অপশান এ সিরাজ। ভারতের সংবিধানকে বিশ্বের সবথেকে দীর্ঘতম সংবিধান বলেছেন? Option A Nehru, option B Ambedkar, option C Gandhiji, option D Netaji. সঠিক উত্তরটি হবে অপশান বি আম্বেদকর। মহাভারতের রচয়িতা কে? Option A Vedavyas, option B Valmiki, option C Kalidas, option D Banabhatta. সঠিক উত্তরটি হবে অপশান এ বেদব্যাস। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? Option A Sahara, option B Thar, option C Gobi, option D Atacama. সঠিক উত্তরটি হবে অপশান এ সাহারা। হোমোসেপিয়ান কার বৈজ্ঞানিক নাম? Option A gorilla, option B মানুষ, অপশান সি সিংহ, অপশান ডি বানর। সঠিক উত্তরটি হবে অপশান বি মানুষ। বাদুড় হলো একটি অপশান এ পাখি, অপশান বি স্তন্যপায়ী, অপশান সি সরীসৃপ, অপশান ডি সবগুলোই।
সঠিক উত্তরটি হবে অপশান বি স্তন্যপায়ী। মরুভূমির জাহাজ কোন প্রাণীকে বলা হয়? অপশান এ উট, অপশান বি হাতি, অপশান সি গাধা, অপশান ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হবে অপশান এ উট। কোন ফলে ভিটামিন ডি প্রচুর পরিমাণে সমৃদ্ধ থাকে? Option A apple, option B jam, option C Amla, option D লেবু। সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে কোন ফল? অপশান এ আনারস, option B cherry, option C পেঁপে, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশান বি চেরি। কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Maharashtra, option C Gujarat, option D Rajasthan. সঠিক উত্তরটি হবে অপশান এ মধ্যপ্রদেশ। প্রথম নোট বদলি কত সালে হয়েছিল? অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশান বি উনিশশো ছাপ্পান্ন সালে, অপশান সি উনিশশো সাতচল্লিশ সালে, অপশান ডি উনিশশো সাতাত্তর সালে। সঠিক উত্তরটি হবে অপশান সি উনিশশো সাতচল্লিশ সালে। ইলোরা গুহা কোন টাকার নোটে দেখতে পাওয়া যায়? অপশান এ দশ টাকা, অপশান বি কুড়ি টাকা, অপশান সি পঞ্চাশ টাকা, অপশান ডি একশো টাকা। সঠিক উত্তরটি হবে অপশান বি কুড়ি টাকার নোটে। নিচে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Option A methane, option B carbon, option C C F C, option D helium. সঠিক উত্তরটি হবে অপশান ডি হিলিয়াম। কোন আন্তর্জাতিক চুক্তি বিশ্ব উষ্ণায়ন কমানোর জন্য গৃহীত হয়েছিল? অপশান এ প্যারিস চুক্তি, option B Kyoto protocol, option C Rio সম্মেলন, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। সবথেকে ভারী গ্যাসের নাম কি? Option A carbon, option B radon, option C neon, option D argon. সঠিক উত্তরটি হবে অপশান বি রেডন।